নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশি 2025 সাল কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মীন রাশির সাপেক্ষে এই বছর বড় বড় কিছু পরিবর্তন কিন্তু হতে দেখা যাবে। দীর্ঘদিন একরকম চলছে, খুব একটা যে জীবনে পরিবর্তন কিছু দেখতে পাচ্ছেন, প্রায় আমি বলতে চাইছি 2 থেকে 2.5টা বছর আপনাদের গতানুগতিকতার মধ্যে কোনো পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। 2025-এ কিন্তু তার মধ্যে একটা পরিবর্তন, যাকে বলে টুইস্ট কিন্তু আসবে, যেটা আপনাদের জন্য অনেকগুলো শুভ পরিবর্তন কিন্তু আনবে। কর্ম, অর্থ, বিবাহ, ব্যবসা সব দিক থেকেই একটা বড় চেঞ্জ কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের আসতে দেখা যাবে। কিছু দিক থেকে তো অভূতপূর্ণ কিছু পরিবর্তন আপনারা দেখতে পারবেন। আপনাদের প্রথম 2.5 বছরের শনির সাড়ে সাতির প্রথম 2.5 বছর, অর্থাৎ প্রথম চয়ন শেষ হচ্ছে, দ্বিতীয় চয়ন শুরু হচ্ছে, অর্থাৎ মিডিল হাফ, যেখানে দেখা যাবে যে আপনাদের রাশিতেই শনিকে দেখতে পাওয়া যাবে। এবার আপনারা ভাবতে পারেন যে আপনাদের রাশিতে শনি ঢুকলে তো অনেক রকম সমস্যা তৈরি করবে, কিন্তু এটা জেনে রাখুন যে দ্বাদশ ভাব থেকে যে সমস্যাগুলো ক্রিয়েট করছিল সেই সমস্যাগুলো পুরোপুরি রিকভারি করে দিয়ে যাবে যখন শনি আপনাদের রাশিতে গোচর করবে। অর্থাৎ দ্বাদশ ভাব কি? দ্বাদশ ভাব হচ্ছে শারীরিক প্রবলেম, হসপিটালাইজেশন, অর্থ ব্যয় হয়ে যাওয়া, পারিবারিক দিক থেকে সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, কিছু ক্ষেত্রে যেহেতু ষষ্ঠে দৃষ্টি পড়ছে রোগ, ঋণ, শত্রুতা, এই জায়গা থেকে শনি কিন্তু আপনাদের বের করে তারপরেই আপনাদের রাশিতে গোচর করবে। আশা করতে বুঝতে পারছেন যে একটা দীর্ঘদিনের প্রায় 2.5 বছরের যে স্প্যান আপনাদের চলছে, সেখানে নানা রকম সমস্যা শনি দ্বাদশে থেকে তৈরি করছে, সেই জায়গাটা থেকে কিন্তু বের করে দেবে। আর আপনাদের রাশিতে মানে মীন রাশির ক্ষেত্রে দেখুন শনির সাড়ে সাতি 7.5 বছরই কিন্তু সমস্যা দেয় না। ফলে মীন রাশির ক্ষেত্রে প্রথম 2.5 বছর যতটা না সমস্যা দেয়, তার থেকে কিন্তু মিডিল হাফে কম সমস্যা দেয়, বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে। কারণ মীন রাশি হচ্ছে বৃহস্পতির ঘর এবং সেখানে শনি কিন্তু অবশ্যই আধ্যাত্মিক প্ল্যানেট হওয়ার জন্য গুরুর ঘরে শনি কোনোভাবেই খারাপ ফল দিতে পারে না। ফলে কিছু কিছু ঘর আছে শনি খুব খারাপ ফল দিয়ে থাকে, কিন্তু মীন রাশিতে শনি কিন্তু খারাপ ফল দেয় না। কারণ মীন রাশির যে তিনটি নক্ষত্র থাকে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্র শনি কিন্তু মিত্র নক্ষত্র এবং নিজের নক্ষত্র। ফলে বৃহস্পতির নক্ষত্রে কোনোভাবেই শনি খারাপ ফল দেওয়ার জায়গা তৈরি হয় না। পাশাপাশি খেয়ে আপনাদের শনির নিজের নক্ষত্র দিয়ে শনি নিজের নক্ষত্রে বসে থাকবে, কি খারাপ ফল দেবে? এবং বুধের নক্ষত্র রেবতী, ফলে রেবতী হচ্ছে, শনি হচ্ছে বুধের বন্ধু, সেখানে বন্ধুর ঘরে বন্ধুর নক্ষত্রে বসেও শনি খারাপ ফল দেয় না। ফলে আপনাদের জন্য কিন্তু একটা বড় চেঞ্জ আসতে দেখা যাবে। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, টোটালটাই আলোচনা করব। একটু বড় হতে পারে কিন্তু সেটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের জন্য অনেক অপরচুনিটি আসছে। এমন না যে শনির সাড়ে সাতি চলছে আপনার রাশিতে গোচর করছে বলে আপনাদের শনি অনেক বড় সমস্যা দেবে, কিন্তু অনেক সমস্যা থেকে আপনাদের বেরও করে আনবে।
ফলে দীর্ঘদিনের রোগ, ঋণ, শত্রুতা, পারিবারিক অশান্তি, আর্থিক অনটন, বিবাহিত জীবনের সমস্যা, ব্যবসায় অর্থ লস, এই সমস্যা থেকে কিন্তু বের করে দিয়ে শনি আপনাদের রাশিতে গোচর করবে। এটাই কিন্তু শনির নিয়ম। শনি যখন কোনো ঘর থেকে বেরিয়ে যায়, যে সমস্যাগুলো দিচ্ছিল সেই সমস্যাগুলো থেকে রিকভারি করে দিয়েই কিন্তু যায়। ফলে Shani as a master, as a teacher হিসেবে ফল দেয়। যে ভুল ত্রুটিগুলো আমাদের জীবনে হয়, আমাদের অজান্তে জানতে, সেইগুলো থেকে কিন্তু রেকটিফিকেশান করে দিয়ে যায়। শনি হচ্ছে এইরকম একটা প্ল্যানেট। শনি কাউকে খারাপ চায় না। আমি দেখেছি শনির সাড়ে সাতিতে বহু লোককে দেখেছি ডেভেলপমেন্টের চরম শিখরে যেতে, বহু লোককে দেখেছি চাকরি, বাড়ি, গাড়ি, এরকম বহু ক্লায়েন্ট আমার দেখা আছে শনির সাড়ে সাতিতেই ঘটেছে। আবার অনেককে দেখেছি তলিয়ে গেছে। ফলে শনি আপনার জন্মছকে কি পজিশনে আছে তার উপর অনেক কিছু কিন্তু নির্ভর করে। তাই আমি টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, কারণ আমি প্রোগ্রাম দিলেও অনেকে আমাকে বলে দাদা প্রোগ্রাম পাইনি, কিন্তু আমি প্রোগ্রাম হয়তো প্রথমেই হয়তো অনেক সময় দেখা যায় প্রথমে দিয়ে দিই মীন রাশি, সেটা হয়তো পেছনে চলে যায়, আপনারা খুঁজে পান না। তা অবশ্যই বেল আইকন প্রেস করবেন, সঙ্গে থাকবেন। নতুন বছরের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সেগুলো যদি পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর একটু বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসি আলোচনায়। দু এক কথা আমি গোচর ফল বলবো, তারপর মেল আলোচনায় চলে আসবো। দেখুন, বছরের শুরুতে আপনাদের রাশিতে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। রাহু মোটামুটিভাবে 20 তারিখে, মে মাসে 20 তারিখে 2025-এ আপনাদের দ্বাদশভাবে চলে আসবে এবং শনি দ্বাদশভাবে বসে আছে, মানে মীন কুম্ভ রাশিতে শনি মার্চ মাসের 28 তারিখে, ভালো করে ডেটগুলো মনে রাখবেন, মার্চ মাসের 28 তারিখে আপনাদের রাশিতে গোচর করে যাবে। তৃতীয়ভাবে বৃহস্পতি বসে আছে, মে মাসের 17 তারিখে বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে গোচর করবে। এটা আপনাদের জন্য অনেকটাই বেটার ফল আনবে চতুর্থভাবে গোচর, অর্থাৎ মিথুন রাশিতে গোচর করার ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত অনেক শুভ ফল দিচ্ছে। আপনাদের পঞ্চমভাবে মঙ্গল বসে থাকছে, মঙ্গল সারা মাসেই ওখানে থাকবে এবং সেখানে বেটার ফলই আশা করা যায়। এবং সপ্তমভাবে কেতু বসে আছে, কেতু কিন্তু ওই সেই যেদিন রাহু ট্রানজিট করবে, অর্থাৎ 20শে মে মোটামুটি আপনারা সিংহ রাশিতে কেতুকে দেখতে পারবেন। বছরের শুরুতেই বুধকে আপনাদের ভাগ্যস্থানে দেখতে পারবেন এবং রবি এবং চন্দ্রকে আপনারা দশমভাবে, আপনাদের দশমভাবে দেখতে পারবেন। দশমভাবে রবি চন্দ্র থাকার এইটুকু আপনারা জেনে রাখুন, কর্মভাবে রবি এবং চন্দ্র বসে থাকছে মানে এই বছরটা আপনাদের কর্মের দিক থেকে সফলতার বছর হতে চলেছে। আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে, প্রথমে আর্থিকটা বলি, তারপর কর্ম নিয়ে আলোচনা করব। আর্থিক বছর এটা হতে চলেছে, একটা বড় আর্থিক চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন।
কেননা শনি দ্বাদশে বসে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, আর শনি তৃতীয় দৃষ্টি খুব একটা ভালোর মধ্যে পড়ে না, সেখানে দাঁড়িয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশপতি দ্বিতীয়ভাবে দৃষ্টি, ফলে টাকা পয়সা নিয়ে একটা সমস্যা কিন্তু কম বেশি তৈরি হচ্ছে আপনাদের। এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না যে টাকা পয়সা নিয়ে সমস্যা হচ্ছে না। সমস্যা কম বেশি কিন্তু শনি দেবে, শনি দৃষ্টি পড়ছে মানে কম বেশি যতটা লাভ দেবে তার থেকে। এবং সবচেয়ে বড় কথা মঙ্গলের ঘরে দৃষ্টি পড়ছে, মঙ্গল অ্যান্টি প্ল্যানেট, ফলে টাকা পয়সা অযথা ব্যয় হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু মার্চ মাসের এন্ড থেকে আপনারা একটা পজিটিভ চেঞ্জ ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পারবেন। অনেক আর্থিক প্রবলেম কিন্তু আপনাদের মিটবে। অনেক দেখা যাচ্ছে লোন করে আছেন, অনেক টাকা বাড়ি কিনেছেন, গাড়ি কিনেছেন, লোন হয়ে আছে, মনে হচ্ছে কবে লোনটা শোধ করতে পারবো। এই জায়গা থেকে কিন্তু আপনাদের নতুন কোনো ইনকাম অফ সোর্স জেনারেট করতে পারে, সেখান থেকে কিন্তু আপনারা আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। যে অপচয়গুলো চলছিল, হয়তো টাকা আসছে কিন্তু নানাভাবে অপচয় হয়ে যাচ্ছে, মানে টাকা দেখতেই পাচ্ছেন না, সেখান থেকেও কিন্তু টাকা পয়সা আসবে। এবং রাহু দৃষ্টি পড়ে আছে, রাহুর দ্বাদশ দৃষ্টিও দ্বিতীয় পড়ে আছে, মে মাসের পর থেকে আরও ডেভেলপমেন্ট কিন্তু হবে, কেননা রাহুর দৃষ্টিটাও সরে যাবে। ফলে পারিবারিক যে অশান্তিপূর্ণ পরিস্থিতি চলছিল সেখান থেকেও কিন্তু অনেক শান্তি একটা কিন্তু পাবেন। ফলে পারিবারিক দিক থেকেও শুভ ফল পাবেন এবং আর্থিক দিক থেকে এই বছরটা একটা অর্থ বর্ষ হতে চলেছে, এইটা কিন্তু আপনারা জেনে রাখুন। একাধিক সোর্স থেকে ইনকাম জেনারেট করার জায়গা কিন্তু এই বছর আপনারা পাবেন। খালি মাথার ওপর শনি বসে আছে আর ওই নিয়ে আমি বসে আছি, এইটা কিন্তু মাথায় রাখবেন না। বৃহস্পতি ঘরে শনি খুব একটা খারাপ ফল দেয় না, ফলে সেই দিক থেকে আপনারা কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট পরিস্থিতি এই বছর আপনারা করতে পারবেন। 2024-এ খুব একটা যে ডেভেলপ করেছে মীন রাশি আর্থিক দিক থেকে, সেটা কিন্তু কোনোভাবেই বলা যায় না। তুলনামূলক 23-এ বেটার ছিল, 24-এর থেকে 23-এ বেটার আমার মনে হয়, কিন্তু 25-এ আবার কিন্তু বেটার দেখতে পারে। মঙ্গলের বছর আর দ্বিতীয় পতির বছর শুরু হচ্ছে, আপনাদের ভাগ্যপতির বছর শুরু হচ্ছে। 2024-টা কি ছিল? একাদশপতি দ্বাদশপতির বছর, আর মঙ্গল হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতির বছর। ফলে ভাগ্যের সাথ আর্থিক উন্নতি হবেই, সেই জায়গাটা ভালো পাবে। সবচেয়ে বড় অপচয়, যখন পয়সা আসে আর সেই পয়সাটা অপচয় হয়ে যায়, তখন মনে মনে একটা দুঃখ তৈরি হয়, সেই জায়গাটা কিন্তু কমবে। এই বছর কিন্তু চতুর্থ ভাবে বৃহস্পতি গোচর হচ্ছে, ফলে বাড়ি গাড়ি নিয়ে আপনাদের কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট এই বছর হবে। নতুন বাড়ি গাড়ির যোগ কিন্তু দেখতে পারবেন, বিশেষ করে মে মাস থেকে আপনাদের নতুন বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছর বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন চেষ্টা করছে বাড়ি করবে, গাড়ি কিনবে, এরকম জায়গাটা আপনাদের স্ট্রংলি কিন্তু দেখতে পাওয়া যাবে, সেই দিক থেকে ভালো। শিক্ষার দিক থেকে অতীব শুভ। রাশির অধিপতি চতুর্থ হয়ে গোচর করা আপনাদের এডুকেশনের দিক থেকে ভালো ফল দেবে। পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো। যারা বিশেষ করে জব ওরিয়েন্টেড কোনো পড়াশোনা করছে, এদের দিক থেকে জব অপরচুনিটি আপনাদের কিন্তু বাড়বে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
তাই অবশ্যই বাড়ি গাড়ির পরিকল্পনা থাকলে আপনারা করুন। মাতৃস্থানের দিক থেকেও বেটার ফল পাবেন, কিন্তু মায়ের একটু শরীরে প্রবলেম দেখতে পাওয়া যাবে, কিছু ক্রনিক প্রবলেম থাকবে। এমন না যে হট করে প্রবলেম তৈরি হবে, যে ক্রনিক প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেম, বিশেষ করে আর্থারাইটিসের প্রবলেম, হ্যাঁ, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, এই জিনিসগুলো মায়ের কিন্তু থাকছে। তাই সেই জায়গাটা একটু দেখে রাখতে হবে, বড় কোনো ভয়ের কোনো কারণ কিন্তু থাকছে না, সেদিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রাহুর দৃষ্টিটা আপনাদের পঞ্চম ভাব থেকে সরে যাচ্ছে, ফলে প্রেমের দিক থেকেও একটা ডেভেলপমেন্ট এই বছর দেখতে পারবেন। প্রেমের দিক থেকে ভালো। যারা বিশেষ করে প্রেম রিলেশনে একটা সমস্যা দীর্ঘদিন চলছে, দেখুন রাহু বসে আছে আপনাদের রাশিতে পঞ্চমে, মঙ্গল 3 মাস 4 মাস ধরে বসে আছে, একটা অঙ্গারক যোগের এক্সিস করে আছে, ফলে এই জায়গাটাও আস্তে আস্তে রিকভারি হয়ে যাবে। ফলে প্রেমের দিক থেকেও অনেকটা বেটারমেন্ট পাবেন, প্রেমে ভুল বোঝাবুঝি কাটবে, প্রেমের মধ্যে অনেকটাই স্বাভাবিক পরিস্থিতি কিন্তু এই বছর আসবে, সেই জায়গাটা আমি মনে করি অনেকটাই বেটার পাবেন, সেদিক থেকে ভালো। কিছু বিবাহিত জীবনে মানে প্রেমের দিক থেকে কিছু নেগোসিয়েশন ম্যারেজ হওয়ার জায়গাও কিন্তু থাকছে, মানে সেই জায়গাটা ভালো। নতুন প্রেমের যোগাযোগ কিন্তু এই বছর কম বেশি আসবে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। সন্তান প্রাপ্তির জন্য বছরটা ভালো, সন্তানের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। সন্তানের এডুকেশন দিক থেকেও বছরটা ভালো পাবেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সন্তানের বিবাহের দিক থেকে বছরটা ভালো। সন্তানের বিবাহ নিয়ে সমস্যা চলছিল, হয়তো নানাভাবে বিবাহ আটকে যাচ্ছিল, কেন কর্কট রাশির সাপেক্ষে শনির ঢাইয়া চলছিল। তাহলে সন্তান ভাগ্যের উন্নতি 2025-এ কিন্তু মীন রাশির জাতক জাতিকারা দেখতে পারবে। সব কাজে একটা বাধাবিঘ্ন সৃষ্টি হচ্ছিল, হয়তো যতটা পড়াশোনা করছে ততটা র্যাঙ্ক করতে পারছে না, সেখান থেকে কিন্তু অনেকটাই বেটার ফল পাবে। ফলে সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো পাবেন, সন্তান ভাগ্যও ভালো। আপনাদের কিছু নতুন পরিকল্পনা এই বছর বাস্তবায়িত হতে পারে। দীর্ঘদিন কোনো পরিকল্পনা করছেন যে না চাকরি করছি একটা কিছু করব, সাইডে একটা কিছু করব, এরকম পরিকল্পনাগুলো হয়তো করছেন, কিন্তু কোনোভাবে হয়তো ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে না বা পরিবারের দায়িত্ব সেই জায়গাটা আসতে দিচ্ছে না। সেখান থেকে কিন্তু আপনারা কিছু নতুন একটা কিছু তৈরি করা বা নতুন কিছুর সঙ্গে যুক্ত হওয়া, এই জায়গাটা কিন্তু আপনারা এই বছর করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো থাকছে। তাই সেদিক থেকে ভালো কিছু নতুন কিছু কোর্স আপনারা যদি করতে চান সেই জায়গাটাও করতে পারবেন, সেদিক থেকে ভালো। চলে আসি কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে এই বছর দেখুন বছরের শুরুতেই আপনাদের রবি এবং বৃহস্পতি দশমে, রবি এবং চন্দ্র দশমে বসে আছে, ফলে আপনাদের কর্মের প্রভূত উন্নতি দেখতে পারবেন এই বছর। এক তো বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে নিজের ঘরে ধনুরাশিতে পড়বে, মে মাসের পর থেকে কর্মে একটা ব্যাপক উন্নতি কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন।
যার ধরুন ভালো দশা চলছে তার ক্ষেত্রে কিন্তু সবই ভালো হয়, মোটামুটি সব, কোনো গ্রহ খারাপ থাকলেও একটু ভালোই ফল পায়। কিন্তু যার ধর খারাপ গ্রহের দশা চলছে তারাও কিন্তু বৃহস্পতির এই যে চতুর্থ গোচর এবং দশমভাবে দৃষ্টি, আপনাদের বিশেষ করে দেখুন যারা বিশেষ করে শিক্ষকতা করতে চাইছে বা ব্যাংকিং সেক্টরে, কোনো অর্থ দপ্তরে, কোনো এগ্রিকালচারে, কোনো ফুড সাপ্লাইয়ে যারা এইরকম চাকরি চাইছে বা হেলথ সেন্টারে, তাদের দিক থেকে এটা নতুন অপরচুনিটি। বা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত আছে, লয়ার আছে, বৃহস্পতি সব জায়গাতেই লাগে। ফলে যে যে সেক্টরেই থাকুক বৃহস্পতির দৃষ্টি পড়া, নিজের ঘরেই দৃষ্টি পড়বে ধনুরাশিতে, ফলে আপনাদের কর্মের প্রভূত উন্নতি দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু এই বছর প্রথমেই চন্দ্রের অবস্থান এবং রবির অবস্থান আপনাদের কিন্তু ইন্ডিকেট করে দিচ্ছে যে এই বছর আপনাদের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন প্রমোশন আটকে আছে, দীর্ঘদিন আপনারা যে পজিশান পেতে চাইছেন সেই পজিশান কোনোভাবেই পাচ্ছেন না, সেইখান থেকেও ডেভেলপমেন্ট দেখতে পারবেন। পরিশ্রম কিন্তু বাড়বে, যে যে পেশার সঙ্গে আছেন পরিশ্রমের মাত্রা বাড়বে। কোনোভাবেই ফাঁকি দেওয়ার মানসিকতা রাখবেন না, কোনো কাজ শর্টকাট পন্থা অবলম্বন করবেন না, কারণ শনির দৃষ্টিটাও পড়বে। বৃহস্পতি শনির যৌথ দৃষ্টি পড়া মানে শনির দৃষ্টিটাকেও রেকটিফাই করে দেবে বৃহস্পতির দৃষ্টি। অর্থাৎ শনি যে কুদৃষ্টিটা দিচ্ছে সেটাকে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে সেই শনি দৃষ্টিটা কিন্তু শুভ দৃষ্টিতে বদলে যাবে। মানে শনি যে খারাপ ফলটা দিচ্ছিল কর্মস্থানে, কর্মস্থানে শনির দৃষ্টি পড়লে কী হয়, কর্মস্থানে শনি দৃষ্টি পড়া মানে কর্ম নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দেয়, দেখা যাচ্ছে কর্ম চলে গেল, কর্ম ছেড়ে দিলেন। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন পড়ছে তখন জানবেন যে সেই জায়গাটা অনেক বেটার ফল দিয়ে যাবে। আর বৃহস্পতি যে ঘরে বসে থাকে তার থেকে অনেক বেশি পজিটিভ ফল দেয় যে ঘরে দৃষ্টি দেয়। তাহলে কর্মের অপরচুনিটি বছরের প্রথম থেকেই থাকবে, সারা বছর যথেষ্ট ভালো ফল কর্মের দিক থেকে পাবেন। ব্যবসায় বলি, ব্যবসার ক্ষেত্রে দেখুন, ব্যবসার ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে কেতু বসে আছে, ব্যবসার ক্ষেত্রে সেই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো কোনো সময় বছরে যখন বুধ পাস করছে, শুক্র পাস করছে, তখন হয়তো আপনারা কিছু কিছু ব্যবসায় ডেভেলপমেন্ট কোনো একটা মাস দেখতে পাচ্ছেন, কিন্তু যদি প্রপারভাবে এক বছরের হিসাব দেখেন তাহলে ব্যবসার ক্ষেত্রে খুব একটা ডেভেলপমেন্ট মীন রাশি দেখতে পাচ্ছে না কেতু বসে থাকার জন্য। এবার রাহুর দৃষ্টি পড়ে আছে, পয়সা অযথা ইনভেস্ট হচ্ছে, যেখানে হয়তো ইনভেস্ট করার দরকার নেই, হয়তো ইনভেস্ট করে বসে থাকলে সেখানে লাভ হলো না। এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু শনির দৃষ্টি পড়বে এবং কেতুর গোচর হওয়ার পরে সেই জায়গাটা আরও বেটার কিন্তু দেখতে পারবেন।
সেই দিক থেকে ভালো। প্রথম দিকটা একটা চেঞ্জ আসবে, ব্যবসার ক্ষেত্রে একটা চেঞ্জ আসবে। যে ব্যবসাটা দীর্ঘদিন করছেন হয়তো সেটাকে একটু অন্যভাবে করার একটা পরিকল্পনা করলেন, যেখান থেকে দেখলেন যে আপনাদের গেইন হচ্ছে। তথাকথিত সিস্টেম থেকে বেরিয়ে একটু নতুনভাবে কিছু করার চেষ্টা করবেন, তাহলে আরও ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে এই বছর অনেক ঘোরাঘুরি হবে, একটু পরিশ্রমের মাত্রা বাড়বে, একাধিকবার ছোটোখাটো ভ্রমণ আপনাদের ব্যবসার ক্ষেত্রে করতে হবে। তাহলে কিন্তু যতটা ঘুরবেন, যতটা লেগে থাকবেন, ততটা কিন্তু আপনাদের ব্যবসার ডেভেলপমেন্ট দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। বিবাহিত জীবনের জন্য বলি, বিবাহিত জীবনের সমস্যা অনেক কাটবে। কেন সপ্তমে কেতু, আপনাদের রাশিতে রাহু, ফলে কিছু কিছু ক্ষেত্রে খুব মিল দেখা যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অশান্তি চরম হচ্ছে। ফলে এই যে দুটো পার্ট, কোনো কোনো ক্ষেত্রে খুব মিল থাকছে, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অশান্তি চরম জায়গায় যাচ্ছে। এটা ক্ষেত্র বিশেষে, কারো ক্ষেত্রে খুব মোটামুটি ভালোই আছে, আবার কারো ক্ষেত্রে কিন্তু সমস্যাও হচ্ছে। তাহলে এই জায়গাটা থেকে কিন্তু এই দোদুল্যমান পরিস্থিতির মধ্যে থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে আমি বলবো না যে প্রথম দিকটা খুব একটা পজিটিভ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে কেতু সরে যাওয়া বিবাহিত জীবনে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসবেন। কিন্তু পার্টনারের কর্মের যেমন প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু পার্টনারের শরীর নিয়ে একটা সমস্যা, আপনাদের কেয়ারফুল থাকতে হবে। পার্টনারের শরীর নিয়ে কোনো সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে প্রথম দিকটা সমস্যা নেই, শেষের দিকটা আপনাদের একটু রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে দেখুন, বিশেষ করে কেতু ঢুকছে, কিছু শত্রুতার সম্মুখীন আপনাদের হতে হবে। শত্রুতা থেকে একটু নিজেদের দূরে রাখবেন, মানে অযথা যাতে শত্রুতা না হয় বা কর্মস্থানে বেশি লবি হয়ে যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু নিজের কাজটা নিজে করুন, নিজের মতো থাকুন, নিজের অ্যাচিভমেন্টের দিকে চেষ্টা করুন, সব দিকে দৃষ্টি দেবেন না। তাহলে কিন্তু তারা খুব ইন্টারেস্ট পাবে এবং আপনার সঙ্গে নানাভাবে লবি করার চেষ্টা করবে। ফলে সেই জায়গা থেকে নিজেদের দূরে রাখুন, ইন্টারেস্ট পাবে না, সরে যাবে। কিন্তু একটু শত্রুতা হওয়ার জায়গা আছে। কেন রাহু দ্বাদশে ঢুকবে মে মাসে পরে, মে মাসে কেতু ষষ্ঠে ঢুকবে, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু শত্রুতার জায়গা থেকে সাবধান। জ্ঞাতি শত্রু বলুন বা জ্ঞাতি শত্রু অতটা হবে না, কিন্তু কর্মস্থানে বা ব্যবসার জায়গায় একটু শত্রুতার সম্মুখীন বা কারো কুদৃষ্টিতে পড়া, এই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরের দিকে একটু খেয়াল রাখবেন, শরীরে একটু নতুন কোনো রোগের সূত্রপাত হতে পারে, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো মাইগ্রেনের প্রবলেম, হ্যাঁ, কোনো ব্যাকবোনের কোনো প্রবলেম, এই জায়গাগুলো একটুখানি আপনাদের খেয়াল, কোনো চোখের প্রবলেম আপনাদের হতে পারে, বড় কোনো ব্যাপার নেই, কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন।
আর টাকা পয়সা যদি নতুন করে নিতে হয়, ভালো করে ধরুন প্রাইভেট সেক্টর থেকে মানে হট করে টাকা দরকার, আপনি টাকা কোথাও লোন করলেন, সেই টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে তারপর লোন করবেন। হট করে প্রয়োজন বলে ফট করে একটা লোন করে ফেলবেন না, একটু ভেবে চিন্তে ভালো করে দেখে, প্রয়োজন না হলে এই বছর লোনটা না নেওয়া ভালো। লোন পরিশোধের জায়গা পাচ্ছেন, ফলে নতুন করে যাতে লোন না নিতে হয় সেই জায়গাটাও চিন্তা করবেন। ফলে এই জায়গাগুলো ভালো পাবেন, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। কিছু পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, কোনো ল্যান্ড প্রপার্টি বা শরিকি কোনো জমি জায়গা নিয়ে দীর্ঘদিন বাড়ি টাড়ি নিয়ে ঝামেলা চলছে, সেখান থেকে কিছু গেন আপনাদের এই বছর হতে পারে, সেই জায়গাটা ভালো। কর্মের দিক থেকে সফলতা পাচ্ছেন, এই বছর কিছু সেভিংস আপনারা কিন্তু বাড়াতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক একটুখানি ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। ভাগ্যের দিক থেকে দেখুন, ভাগ্যস্থানে আপনাদের চতুর্থপতি ভাগ্যস্থানে বসে আছে, ফলে যারা বিশেষ করে হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। যারা বিশেষ করে কমার্স লাইনে আছে, যারা সায়েন্স লাইনে আছে, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছে, এদের দিক থেকে কিন্তু এই বছরটা ভালো যাবে। যারা MBA করছে, ফলে চতুর্থপতি নবমভাবে বছরের শুরুতেই অবস্থান আপনাদের কিন্তু যারা ধরুন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে বা ডাক্তারি লাইন নিয়ে পড়ছে, এদের দিক থেকে বছরটা কিন্তু এক কথায় ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা যারা ধরুন কোনো রিসার্চ করছে, এদের দিক থেকে ভালো যাবে। ভাগ্যের সাথ পাবেন। মঙ্গল পঞ্চমভাবে বসে আছে এবং ভাগ্যপতির পঞ্চমভাবে অবস্থান আপনাদের বছরের শুরুতেই কিন্তু এটা ইন্ডিকেট করছে ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, অনেক বাধা বিঘ্ন কাটবে। সবচেয়ে বড় কথা দেখুন, ভাগ্যস্থান থেকে রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি কিন্তু সরে যাচ্ছে, ফলে ভাগ্যের বাধা কাটছে। একটা মানুষ প্রচুর পরিশ্রম করে আর একটা মানুষ অল্প পরিশ্রম করে, কিন্তু দেখা যাচ্ছে যে অল্প পরিশ্রম করছে সে অনেক বেশি গেন করে বেরিয়ে যাচ্ছে, আর যে প্রচুর পরিশ্রম করছে সে কোথাও যেন একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। কেন যাচ্ছে? তার ভাগ্য তাকে সেইভাবে সাথ দিচ্ছে না। ফলে খুব ইজিলি যদি কোনো জায়গায় অ্যাচিভ করতে হয় মানুষকে, দেখা যাচ্ছে অনেকেই ইজিলি একটা জায়গা পেয়ে যায়, আবার অনেকে অনেক পরিশ্রম করেও সেই জায়গাটা পায় না। এটার মেন কারণ হচ্ছে ভাগ্যের সাথ না পাওয়া। ভাগ্যের সাথ যদি কেউ পায় তাহলে যে কোনো কাজ কিন্তু খুব সহজে সে অ্যাচিভমেন্ট করে যায়। আজকে যদি আমরা বড় বড় জায়গা লোকদের দেখি, সবাই কি খেটেই জায়গাটা তৈরি করেছে? আবার অনেকে তাদের থেকে অনেক গুণ সম্পন্ন হওয়ার পরেও দেখা যায় যে সেই জায়গাটা তৈরি করতে পারছে না। ফলে কি হচ্ছে, এই যে ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে তাহলে একটা মানুষ খুব পরিশ্রম করার ফলটা খুব তাড়াতাড়ি পায়। আবার একজন পরিশ্রম করে সারা জীবন পরিশ্রম করে, কিন্তু সেই ফলটা বা সেই সাকসেসটা তার জীবনে আসে না ভাগ্যের সাথ না পাওয়ার জন্য। তাহলে এই বছর এই যে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, এগুলো যে ভাগ্যস্থানে দীর্ঘ 2 বছর, 2.5 বছর, 1.5 বছর ধরে পড়ে আছে, তার জন্য কিন্তু ভাগ্যর বিড়ম্বনা কম বেশি মীন রাশি দেখতে হয়েছে। পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না, সেই জায়গা থেকে কিন্তু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো। তাহলে ভাগ্যের সাথ পাবেন, পিতার দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু বেটার। কিন্তু পিতার শরীর নিয়ে একটু সমস্যা আছে, বিশেষ করে মে মাস থেকে খেয়াল রাখার চেষ্টা করবেন। বিদেশ যাত্রা অপরচুনিটি আসবে, যারা বিদেশে যেতে চাইছেন তৈরি হয়ে যান। বিশেষ করে মে মাসের পর থেকে বিদেশ যাত্রা অপরচুনিটি, বিশেষ করে যদি রাহুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এরকম চলে, অনেকে দেখা যায় বিদেশে সব কিছু হয়ে আছে কিন্তু কোনোভাবে পাসপোর্ট ভিসা সাপোর্ট করছে না, বা সেই জায়গাটা আপনারা কিন্তু অবশ্যই বেটারমেন্ট পাবেন। বিদেশ যাত্রা অপরচুনিটি আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। রাহু কিন্তু দ্বাদশে থাকা মানে বিদেশ যাত্রা অপরচুনিটি অনেকটা বেড়ে যাওয়া, সেই জায়গাটাও কিন্তু আপনারা পাবেন বা সেই দিক থেকেও ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। বা কোনো গ্রহই খারাপ না, কোনো গ্রহই ভালো না, নির্ভর করছে কিভাবে আপনার জন্মছকে গ্রহটা বসে আছে। বৃহস্পতি খুব ভালো, বৃহস্পতির দশা চলছে, আমি অনেক দেখেছি যে লোন হয়ে গেছে বা রোগে পড়ে আছে, এরকম বহু দেখা যায়। আবার রাহু দশাতেও সে বিদেশে বড় বড় কোম্পানিতে কাজ করছে, এরকমও দেখা যায়। ফলে কোনো গ্রহই কিন্তু ভালো না, কোনো গ্রহই খারাপ না, নির্ভর করছে আপনার জন্মছকে আপনার লগ্ন রাশি সাপেক্ষে কীভাবে তারা বসে আছে তার উপরে। ফলে আমরা ভাবি শনির দশাতে মানে প্রবলেম হয়, এরকম বহু দেখা যায় শনির দশাতে যে মানুষ কিন্তু অনেক অ্যাচিভমেন্ট করেছে, প্রচুর অ্যাচিভমেন্ট, যা বৃহস্পতিও দিতে পারে না, ইনফিনিটি দিতে পারে শনি, যেটা কোনো গ্রহের পক্ষে সম্ভব না। ফলে শনিরকে যদি সঠিকভাবে শনির নিয়ম অনুযায়ী চলা যায় তাহলে কিন্তু এই শনির দশাতেই ডেভেলপমেন্ট হয়। তাই ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, একটু বেশি করে শেয়ার করে দেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমি থাকছি, আপনারাও থাকুন। আজকের মতো নমস্কার।